ভালুকায় পুত্রবধূকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎ স্পর্শে শ্বশুরের মৃত্যু। আফরোজা জবার তথ্য ও ছবিতে এএনবি ডেস্ক রিপোর্ট।
ময়মনসিংহের ভালুকা উপজেলার ভরাডোবা ইউনিয়নের বাঘেরবাজার এলাকায় মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে পুত্রবধূকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎ স্পর্শে শ্বশুরের মৃত্যু হয়। মৃত ইউসুফ আলী খান একই গ্রামের আয়াত আলী খানের ছেলে। ওই ঘটনায় আহত পুত্রবধূ শাবানা আক্তারকে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনার তদন্ত করেছে ভালুকা মডেল থানা পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, উপজেলার ভরাডোবা ইউনিয়নের মেহেদী হাসান খানের স্ত্রী মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে বাড়ির পাশে বিদ্যুতায়িত হন। ওই সময় শাবানা আক্তারের শ্বশুর ইউসুফ আলী খান পুত্রবধূকে উদ্ধার করতে যান এবং তিনি বিদ্যুতায়িত হয়ে গুরুতর আহত হন। পরে উদ্ধার করে দ্রুত ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই ঘটনায় আহত শাবানা আক্তারকে ভালুকা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ইউসুফ আলী খানের ভাতিজা দুলাল শেখ জানান, প্রতিবেশী মকবুল শেখের মালিকানাধীন গাছ কাটার জন্য বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ইউসুফ আলীর খানের বাড়ির গলিতে রাখা হয় এবং বিদ্যুতের ওই তারে জড়িয়ে তার চাচার মৃত্যু হয়েছে। ভালুকা মডেল থানার এসআই নবীনুর জানান, তিনি খবর পেয়ে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছেন। তদন্তের পর বিস্তারিত বলা যাবে। A N B news twenty four dot com, Bhaluka, Mymensingh.
আধুনিক রুচিসম্মত আধুনিক প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানে সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.
Esha plastic আরও এক ধাপ এগিয়ে। সুন্দর মনোরম পরিবেশের জন্য এশা প্লাস্টিকের আসবাবপত্র আপনার আমার সকলের পছন্দ।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.
আধুনিক রুচিসম্মত আধুনিক প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানে সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.